এর বায়ান আর শোনা যাবে না। আপনার ইমাম যদি সিগারেট খায় তার পেছনে নামাজ পড়বেন না, তাড়িয়ে দিবেন? তাড়াতাড়ি বলুন, তাড়িয়ে দিবেন। ইমাম খেলে হারাম আর তু খেলে মকরু, কি করে পেলি ফতোয়াটা? কথাটা বুঝতে পারেননি? সব থেকে বড় জিনিস শুনেলেন, আপনি তো মুক্তাদির কাছে, একটা মমিন ভাইয়ের কাছে দু মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট নামাজ পড়বেন, ঠিক কি না কথা বলেন? মসজিদে দাঁড়িয়ে ওইটুকু টাইমে সে যদি কষ্ট পায় মুখের দুর্গন্ধে, তাহলে ভেবে দেখুন যারা এখানে বিড়িখোর, সিগারেট খোর, গুটখাখোর আছেন, তোমরা তোমাদের বিবিকে জিজ্ঞেস করবে যে আমি তোর মুখে চুমু খেলে তোর কষ্ট হয় কি হয় না? হাসছেন? বড় দামি কথা। তোমার বিবির বুকটা চিড়ে দেখানোর নয়। তোমার বিবি যদি কষ্ট পায় তোমার গুনাহ লেখা হবে, তোমার জানা নাই তোমার বিবিও একটা মমিনা মেয়ে, আল্লাহ তার মধ্যেও নফস আর দিল দিয়েছে, তার মধ্যেও ভাবনা চিন্তার ধারণা দিয়েছে, তাই সে যদি কষ্ট পায় তো তোমার গুনাহ লেখা হবে। বড় কষ্ট লাগে। আমাদের দেশের তো অনেক মুসল্লি আছে সকালবেলায় বিড়ি না খেলে হাগাই হয় না, ঠিক বলেছি না? মসজিদের পায়খানা ঘরে বসে বিড়ি খাচ্ছেন, তো আপনি মসজিদের পায়খানায় বিড়ি খেলেন, সেই পায়খানাটা ইমাম যখন ঢুকবে ইমামের কত ভালো লাগবে। কথাটা বুঝতে পারেননি? আমি হারাম বলতে আসিনি, আপনার বিবেকটাই ভরতে এসেছি। এইগুলো যদি অ্যাভয়েড করতে না পারেন, আমাদের সমাজের লোক ইমামের জন্য হারাম ধরে রেখেছে, নিজের জন্য হালাল। এখনই যদি আপনাদের দেখুন আর একটা ডোজ দিই, ইমাম সাহেব যদি দাড়ি চেঁচে নামাজ পড়ায় তার পেছনে নামাজ পড়বেন না, তাড়াবেন, তাড়িয়ে দিবেন। কেন? ইমাম সাহেব দাড়ি চেঁচেছে, ওর পেছনে নামাজ পড়বো না। ইমাম সাহেব দাড়ি চাচলে হারাম, আর তুই দাড়ি চেঁচে ইমামের পেছনে কি করে নামাজ পড়িস বে? কথাটা বুঝতে পারেননি? সবাই দাড়ি রাখবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আরে যুবকরা অনেকজন দাড়ি রাখতে চায় না, কেন জানেন? বলে দাড়ি রাখলে আমাকে আর বিয়ে করবেন, আমার উ আর আমার দিকে তাকাবে না। দাড়ি রাখার আর একটা সমস্যা আছে, দাড়ি রেখে কিন্তু পার্কে নিয়ে যেতে পারবে না প্রেমিককে, নিয়ে যেতে পারবে? দাড়ি যদি থাকে লোকরা কি বলবে, অন্য মেয়েরা দেখলো দাড়িওয়ালা লোকটা কি করছে, বলবে না? বলবে না? খারাপ জায়গা বাদ দে। শুনেন হে আমার যুবক, দাড়ি রেখে দাও, ওই দাড়িটাই তোমাকে পাপ থেকে রুখে দিবে। বলুন না সুবহানাল্লাহ। নামাজি হও, নামাজ তোমাকে পাপ থেকে রুখে দিবে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন ইবাদ নামাজ পড়তে শুরু করে, নামাজ অশ্লীল কাজ থেকে সরিয়ে তাকে ভালো কাজের দিকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজি হন, নামাজ আপনাকে ভালো কাজের দিকে নিয়ে যাবে। চলুন এরপরে দ্বিতীয় নম্বরটা হয়ে গেল, কেউ পাপ করব না, জোরে বলুন ইনশাআল্লাহ। তৃতীয় নম্বর, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, যাদিকে আল্লাহ মাল দিয়েছে তোমরা যথাযথভাবে যাকাত প্রদান করো। যাকাত লাখে আড়াই হাজার। আচ্ছা, এক বালতি দুধে যদি দুটো মুত পড়ে যায়, সেই দুধটা খাবেন আপনারা? কেউ খাবে? ছানা পরে হবে, আগে দুধটা খাওয়া যাবে নাকি বলো? খাওয়া যাবে না। অযোগ্য হলো কেন? মুত পড়ে গেছে, হারাম জিনিস পড়ে গেছে, আপনি খাবেন না। শুনেলেন হে বড় লোকরা, যাদেরকে আল্লাহ পয়সা দিয়েছে, যাদের যাকাত ফরজ হয়েছে, যাকাত দেয় না, তারা যতই ফুটানি করুক সে মাল কটা যাকাতের মাল খাচ্ছে। যেমন ভাবে বালতিতে মুত পড়ে গেলে যেমন হয়, তোমার টাকাটা ওইভাবে লেপটিয়ে যাবে। তুমি হারাম খাচ্ছ, এতিম আর মিসকিনের হক খাচ্ছ। যাদের বিবির কাছে সাড়ে সাত ভরি সোনা আছে, রমজান মাস আসছে, যাকাত বার করে যাকাত দিয়ে দেন গরিবকে। সাত সাতে উনপঞ্চাশ, কত বললাম? সাত সাতে সত্তর হাজার টাকা ভরি সোনার, সাত সাতে উনপঞ্চাশ, চার লাখ নব্বই হাজার টাকা। এটা গেল সাত ভরিতে, আর নব্বইয়ের সাথে আরো যোগ হবে পঁয়ত্রিশ, পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা। লাখে আড়াই হাজার করে বার করে এতিম মিসকিন গরিব গুরবর কাছে পৌঁছানোর দায়িত্ব আপনার। মানুষ শুনেলেন, এই সময় মনে করছে যাকাত দিয়াটা দান করাটা জুলুম মনে করছে। এমন একটা যুগ এসে দাঁড়াবে, যাকাত দেনেওয়ালা প্রচুর থাকবে, যাকাত লেনেওয়ালা কেউ থাকবে না। আল্লাহ নবীর হাদিসটা শুনেলেন, মুসান্নাফ ইবনে আবু শাইবার চল্লিশ নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা, এমন একটা যুগ এসে দাঁড়াবে মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। গোটা পৃথিবীতে যেদিন ইসলাম প্রতিষ্ঠিত হবে মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতস্ত বোধ করলেন হাদিসটা বর্ণনা করায়। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারার মধ্যে ভাঁজ দেখতে পাচ্ছি। নবীজি পরের ভাষাটা বললেন, হে আমার সাহাবীরা, মসজিদ তো ভরে যাবে নামাজিতে, কিন্তু সেই নামাজিগুলো হবে সুদখোর নামাজি। বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, তারা সুদ খাবে, হারাম খাবে, আর নিজেকে মুসলমান বলে পরিচয় দিবে, ইমানদার কেউ থাকবে না। মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস। আপনার চোখ দিয়ে পানি আসা দরকার। ওই জন্য মুসলমান পাপ মুক্ত জীবন গড়ব, জোরে বলুন ইনশাআল্লাহ। এই মুর্শিদাবাদ জেলায় হে আমার যুবকরা শুনে যাও, সব থেকে বড় পাপ যেটা ঢুকে গেছে মালদা মুর্শিদাবাদ দুই চব্বিশ পরগনায়, সেটার নাম হচ্ছে সমকামী।
বহু শিক্ষিত যুবক তারা সমকামীতে লিপ্ত হচ্ছে। সমকামীর মানে শুনেলেন, শরীফ থেকে শরীফা, বাংলাদেশের ঘটনা। মানে যুবক আর যুবতীরা শুনেন, অনেক যুবক তারা চাইছে আমরা পুরুষ মেয়ে হতে চাই, অনেক মহিলা শিক্ষিত মেয়েরা তারা চাইছে আমরা মেয়ে হব। তাদেরকে অনুরোধ করে বলছি, বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে পাঁচ হাজার আটশো পঁচাশি নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুটো, এক নারী আর এক পুরুষ, এই দু ধরনের নারী পুরুষের দিকে আমার আল্লাহ কিয়ামতের দিনে তাকাবেন না। এক নম্বর হচ্ছে ওই পুরুষ, যে পুরুষ নিজেকে নারীর রূপ ধারণ করায়, দুনিয়াতে নারীর মতো সাজতে চায়, আল্লাহ তাদের দিকে তাকাবেন না, তাদের স্থান হবে জাহান্নাম। যে ছেলেরা কানের বালি পড়ে, হাতে বালা পড়ে, মেয়েদের মতো চুল রাখতে চায়, এরা কিয়ামতের দিনে পাকড়াও হবে। ওই নারীর দিকে আল্লাহ তাকাবেন না যে মেয়েটা পুরুষের মতো রূপ ধারণ করে, ববিকার চুল, হাতে বালা, হাতে আপনার ছেলেদের মতো ঘড়ি, হাতে ছেলেদের মতো জিন্সের প্যান্ট, গেঞ্জি এবং পুরুষের পোশাক রূপ ধারণ করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে এদের দিকে রহমের চোখে তাকাবেন না এবং এরা জাহান্নামে প্রবেশ করবে। হে আমার যুবক, এই সমকামী পাপের জন্যে আল্লাহ রাব্বুল ইজ্জাত একটা পুরো জাতিকে ধ্বংস করেছে। সেটা হচ্ছে লূত নবীর কওম, রুটির মতো পাল্টিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। আপনি অবাক হয়ে যাবেন। কোরআনে আপনি কোরআনকে স্টাডি করেন না, তাহলে আপনার পাপ মুক্ত জীবন গড়বে। আচ্ছা আপনারা বলুন, নবীকে আল্লাহ মর্যাদা দিয়েছে না দেয়নি? নবীরা নিষ্পাপ। নবীরা কি? নিষ্পাপ। নবীরা জান্নাতি। নবীরা কি? জান্নাতি। নবীরা নিষ্পাপ। শুনেলেন, এই নবীদের কথা বলছি। নবীরা যখন নিষ্পাপ, আমাদের দেশের অনেক লোক বলে না যে আমার বাপ হাজী সাহেব আছে পার করিয়ে দিবে, আমার বাপ আলেম আছে পার করিয়ে দিবে, আমি অমুক হুজুরকে ভালোবাসি হুজুর পার করাবে। শুনে নাও, তুমি যত ধরনের পাপ করো, যত বড় বড়ই পাপ করো, তুমি যদি এই আশা করে বসে থাকো, এই আশা তোমার পূর্ণ হবে না। নূহ নবী আর লূত নবী দুজনের বিবিকে আল্লাহ কিয়ামতের দিনে জাহান্নামে দেবেন। আল্লাহ কোরআনে লাকিট টেনে দিয়েছে, এটা আর কেউ মিটাতে পারবে না। আল্লাহ লাকিট টেনে দিয়েছে, এই দুজন নবীর বিবি কিয়ামতের দিনে জাহান্নামে প্রবেশ করবে, আর এদিকে আটকাতে পারবে না তাদের স্বামীরা। স্বামীরা জান্নাতি, নবীরা বিবিরা জাহান্নামে যাবে। ফেরাউনের নাম শুনেছেন না শুনেননি? বহুত শুনেছেন। ফেরাউন জান্নাতি না জাহান্নামী বাবা? জাহান্নামী, চিরকালের জন্য। আল্লাহ কোরআনে ঘোষণা করে দিয়েছে চিরকালের জন্য ফেরাউন হচ্ছে জাহান্নামী। অবাক হবেন, অথচ আল্লাহ কোরআনে আবার ঘোষণা দিয়েছেন ফেরাউনের বিবি আসিয়া সে হচ্ছে জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। স্বামী জাহান্নামী, বিবি জান্নাতি। এটা থেকে আপনি বুঝতে পারবেন যদি কেউ পাপ করে, তার বাপ যদি তাহাজ্জুদ গুজার হয় তাকে পার করাতে পারবে না। এইখান থেকে ধরেলেন যদি এটাই হয় হুজুররা আপনাকে জান্নাতে নিয়ে যায় পাপ করার পরে, তাহলে নূহ নবীর বিবি কি অপরাধ করলো? আল্লাহ তাকে জাহান্নামী ঘোষণা করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি, নবীজি দোয়া করতে গেছেন, আল্লাহ নিষেধ করেছেন কোরআনে যে তুমি দোয়া করতে পাবে না যে মুশরিক হয়ে মারা গেছে। আল্লাহ নবীর হাত নেমে গেছে, চাচার লেগে দোয়া করতে পাইনি, আল্লাহ নিষেধ করেছে। আর আমি আপনার জন্য কি করে দোয়া করব? চলুন পাপ মুক্ত জীবন গড়ুন। এরপরে চার নম্বর।